আমরা জানি যে পৃথিবীতে এমন কোনো চূড়ান্ত সত্য নেই যেটা মৃত্যুর থেকে চূড়ান্ত, নিতান্ত, অত্যন্ত ভয়াবহ সত্য আর কিছু হয়। মৃত্যু এমনই একটা বিষয়, এমন একটা স্বাদ, এমন একটা মজা, যার কথা আমাদের মনে ধরলে দুনিয়ার সমস্ত স্বাদ নষ্ট হয়ে যায়। মৃত্যু এমনই একটা সাবজেক্ট এবং টপিক যে বিষয়ে আমরা যত বেশি স্মরণ করব সেই ব্যক্তির জীবনে তত কম পাপ হবে, তত বেশি নেকি হবে। মৃত্যু এমনই একটা ভয়াবহ চ্যাপ্টার যেটা যদি আমাদের মাথায় চব্বিশটা ঘন্টা ঘুরফাক খায়, তাহলে আল্লাহর ইবাদত, আল্লাহর হক, আল্লাহর গোলামি এর পাশাপাশি মানুষের হকগুলো আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করতে পারব। মৃত্যুর খৌফ, মৃত্যুর ডর, মৃত্যুর মজা, মৃত্যুর স্বাদ এবং মৃত্যুর স্মরণ যদি আমাদের থাকে, তাহলে আমরা ছোট থেকে ছোটতম পাপগুলোকে বিরাট আকারে দেখতে পাব। মৃত্যু যতই আমার আপনার নিকটবর্তী হয়, আমরা ততই মৃত্যু থেকে দূরে পালানোর চেষ্টা করি, যেটা কখনোই সম্ভব নয়। এবং প্রতিনিয়ত কেউ না কেউ আমাদের দুনিয়ার জীবন থেকে চিরতরে পরকালে পাড়ি জমাচ্ছেন, চলে যাচ্ছেন পার্থিব জীবন ছেড়ে মৃত্যু ঘটার পরে। আর এই জীবনে আসার একটা সিরিয়াল, ধারাবাহিকতা, মাপকাঠি, লাইন আছে, কিন্তু চলে যাওয়ার কোনো সিরিয়াল, মরে যাওয়ার কোনো সিরিয়াল, মৃত্যু ঘটার কোনো সিরিয়াল কারণে। বাপ বেঁচে আছে, ছেলে চলে যায়, দাদু বেঁচে আছে, পোতা চলে যায়, নানু বেঁচে আছে, নাতি নাতনি চলে যায়। এইভাবেই আমাদের একটা একটা করে মানুষগুলো পৃথিবীর জীবন থেকে চিরতরে মুছে পরকালে পাড়ি জমায়। এরই নাম হচ্ছে মৃত্যু। এটি একটি ভয়ঙ্কর সত্য সাবজেক্ট, ভয়ঙ্কর সত্য টপিক, যে বিষয়টা আমি এবং আপনি যতই মনে রাখবো, আমার এবং আপনার চারিত্রিক গুণাবলী, আখলাক, আদব, শিষ্টাচার, ইমান, আমল এবং ইবাদত তত বেশি সুন্দর হবে, বলি সুবহানাল্লাহ। কিন্তু এটি এমন একটা সাবজেক্ট, এই সাবজেক্টে আমরা কথাও বলতে চাই না। এই সাবজেক্ট নিয়ে কেউ কথা বললে আমাদের মোবাইলে যদি মৃত্যু সম্পর্কিত বক্তব্য আসে, এইটাকে ছেড়ে দিই, আমরা বাদ দিয়ে দিই, অ্যাভয়েড করি, অন্য বক্তব্য শুনি। কারণ মৃত্যুকে আমরা ভয় পাই, কিন্তু মুমিন মৃত্যুকে ভয় পায় না। মুমিন ব্যক্তি মৃত্যুকে ভয় পায় না, ভয় পায় আল্লাহকে। ইত্তাকিল্লাহ, আল্লাহকে সে ভয় করবে, কিন্তু মৃত্যুকে সে স্মরণ করবে। মৃত্যু হবে, এই জন্যই সে তার জীবনকে পরিচালনা করবে মৃত্যুমুখী হওয়ার জন্য। তার প্রত্যেকটা কথা, উঠা বসা, চলা, খাওয়া, হাঁটা, এভরিথিং এ টু জেড, প্রত্যেকটা সে রুলস অফ ল, শরিয়া প্রেসক্রিপশন অর্থাৎ কোরআন এবং সুন্নাহ দিয়ে তার জীবনকে পরিচালনা করবে। কারণ সে মৃত্যুকে স্মরণ করবে, সে বুঝতে পারবে যে আমাকে মৃত্যু ঘটবে, সে বুঝতে পারে যে আমার মৃত্যু ঘটবে, পৃথিবী থেকে চলে যাব, আমার কর্মই পৃথিবীতে থেকে যাবে, ভালো এবং মন্দ দুটোই।